জয় শ্রীকৃষ্ণ। স্বাগতম আপনাদের। আজ আমরা শুনব ভগবান শ্রীকৃষ্ণের কিছু অমৃত বাণী। এগুলো শুধু আধ্যাত্মিক উপদেশ নয়, জীবনের প্রতিটি পদক্ষেপে আমাদের দিশা দেখায়। প্রথম বাণী, কর্মের শিক্ষা। কর্মণ্যে বাধিকারস্তে মা ফলেষু কদাচন। অর্থাৎ তোমার অধিকার শুধু কর্মে, ফলের প্রতি নয়। মানুষ প্রায় ভাবে, কাজ করলে এর ফল কি হবে? কিন্তু কৃষ্ণ শেখালেন, আমরা যেন শুধু কর্তব্য পালন করি, ফল ভগবানের হাতে। কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে অর্জুন যুদ্ধ করতে চাইছিলেন না। তিনি ভেবেছিলেন, এ তো প্রিয়জনকে হত্যা করলে কি লাভ? তখন শ্রীকৃষ্ণ বললেন, তুমি যোদ্ধা, তাই কর্তব্য যুদ্ধ করা, জয়ের দায়িত্ব আমার। এখান থেকে আমরা শিখি, জীবনে যা কর্তব্য তা ভগবানের উদ্দেশ্যে করা উচিত। দ্বিতীয় বাণী, আত্মার শিক্ষা। আত্মা কখনো জন্ম নেয় না, কখনো মরে না, আত্মা অমর। মানুষ ভাবে মৃত্যুই শেষ, কিন্তু কৃষ্ণ বলেছেন, মৃত্যু শুধু দেহের, আত্মা অমর, সে কেবল দেহে পরিবর্তন করে। যেমন আমরা পুরনো পোশাক ছেড়ে নতুন পোশাক পরি, আত্মাও তেমনি দেহে পরিবর্তন করে। ওই প্রিয়জন চলে গেলেও কান্দতে নেই, তাদের আত্মা চিরন্তন। তৃতীয় বাণী, ভক্তির মহিমা। যে ফল, ফুল, জল, পাতা প্রেম দিয়ে অর্পণ করে, আমি তা গ্রহণ করি। ভগবান কখনও ধন সম্পদ চান না, তিনি চান ভক্তির প্রেম। সামান্য একটি তুলসী পাতা যদি ভক্তিভরে দেওয়া হয়, কৃষ্ণ তাতেই তুষ্ট হন। মহাভারতে বিদুর নামের এক ভক্ত ছিলেন। তার বাড়িতে ভোজ অতি সাধারণ, অথচ দুর্যোধনের প্রাসাদ ভর্তি ছিল রাজকীয় আয়োজন। কিন্তু কৃষ্ণ বিদুরের বাড়ি গেলেন, কারণ সেখানে ছিল ভালোবাসা ও শিক্ষা। ভগবান ভক্তির প্রেম গ্রহণ করেন, জাগতিক বাহার নয়। কাম, ক্রোধ, লোভের বিপদ। চতুর্থ বাণী, কাম, ক্রোধ, লোভের বিপদ। কাম, ক্রোধ ও লোভ এরা নরকে দ্বার। মানুষের পতনের আসল কারণ এই তিনটি দোষ। কাম আসক্তি বাড়ায়, ক্রোধ সম্পর্কে ভাঙে, লোভ মানুষকে অন্ধ করে। দুর্যোধনের লোভ ও অহংকারে মহাভারতের যুদ্ধ ডেকে এনেছিল। যদি সে ভ্রাতাদের প্রতি দয়া করত, তবে মহাযুদ্ধ হত না। ওই শিক্ষা, যিনি কাম, ক্রোধ ও লোভ জয় করেন, তিনি প্রকৃত যোগী। পঞ্চম বাণী, শ্রীকৃষ্ণের প্রতিশ্রুতি। যে আমাকে স্মরণ করে, আমি তাকে কখনো ত্যাগ করি না। দ্রৌপদী যখন কুরুসভায় অপমানিত হলেন, তিনি কাউকে ডাকেননি।
শেষে চোখ বুজে ডাকলেন, হে কৃষ্ণ, রক্ষা করো। আর তখনই কৃষ্ণ তার অশেষ কৃপায় দ্রৌপদীকে রক্ষা করলেন। শিক্ষা: ভগবান ভক্তকে কখনো ছেড়ে যান না। প্রিয় শ্রোতা, শ্রীকৃষ্ণের এই অমৃত বাণীগুলো শুধু গ্রন্থে পড়াবার জন্য নয়, জীবনে প্রয়োগ করার জন্য। কর্ম কর, ভক্তি কর, শান্ত মনে সব প্রাণীর প্রতি দয়া করো। এটাই কৃষ্ণের শিক্ষা। চলুন আমরা সকলে বলি, জয় শ্রীকৃষ্ণ।